এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে আপনারা আরও একটি ভিডিও দেখছেন, অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। সারা বাংলাদেশব্যাপী বর্তমান সময়ে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁস ব্যাপক হারে সাড়া ফেলেছে, কারণ দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র দেড় মাসে অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনে ঝুঁকে পড়েছে। তাই আপনারা যারা বিভিন্ন গণমাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব বা টিকটকে যে কোনো জায়গায় অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের প্রতিবেদনগুলো দেখে অনেকেই উজ্জীবিত উৎসাহিত হয়ে মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে চান, কিন্তু আপনার নিকটস্থ অঞ্চলের কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এই সুস্থ সুন্দর ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা পরীক্ষামূলক বাসাবাড়িতে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন এবং আপনারা যারা বড় পরিসরে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর মাংসের রাজা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, এই ভালো মানের বাচ্চার পাশাপাশি একটি আকর্ষণীয় বই আমাদের হ্যাচারি থেকে পাবেন, যে বইটার মাধ্যমে আপনি আপনার খামার পরিচালনার যাবতীয় নিয়মকানুন, দিক নির্দেশনা সুষ্ঠু সুস্পষ্টভাবে জানতে পারবেন। তাই আতঙ্কিত না হয়ে ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে দ্রুত স্বাবলম্বী হয়ে উঠুন।